চল, সন্ধ্যা হয়ে গেছে, বিয়ান আসি তালি, সন্ধ্যা হইতেছে।
যাও।
থাকি আব্বা যাম না, আমার সাথে ভালো লাগে না।
হ্যাঁ পাগলি দেখছে কি কথা কয়, বাপে নিবে নিগাইছে যাবে না কে, নিয়ে যাও বিয়াই।
আমার সাথে ভালো লাগে না আম্মা, যাম না।
আসলে কি হয়েছে বিয়াই জানেন, আমরা যে হুসুর বেটা হাসুরি বেটার বউ, এই জিনিসটা আমরা বুঝি না, একটা দুইজন বান্ধবীর মতো থাকি, আহা না করে সবসময় ডাকি, বউটা থাক না থাকলে না বিয়াই, বাড়িটা একবারে খালি খালি থাকে। জামা দুইটা দিন থাইকে হ্যাঁ পরোগা, তোমার মাও তো পেটে ধুইছে, হ্যাঁ তো মনে কয় বেটি ডেরে দেহি।
দুইটা দিন থেকে এসে পড়েনি
আমি যাবেন দুদিন পরে, হ্যাঁ আমাকে নেবেন দিকে
আমি না যাই তোমার হুসুরে পাঠাই দিমুনি, যাও।
তাহলে থাকেন,
হ্যাঁ তো মনে কয় যাও, যে দুইটা দিন থাকো, আমি তোমার হুসুরে পাঠাই দিমুনি।
নিজে খেয়াল রাখেন।
তো দুদিন পরে কিন্তু আপনি যাইন
দেহি বিয়াই, আমার তো জানেনি পরিস্থিতি দেখাইছেন, গাই বোধ আছে কাম
না, আপনি না গেলে কিন্তু মেয়া দিব না, আপনারই যা লাগবো।
দেখছে। আগলা সাথে বিয়ের কথা শুনে যে কিরম থেকে, এই কথা যদি খালি আপনার বিয়ে শুনে কব না যে বিয়ের বিয়ের কি সম্বন্ধ।
ওইটা বাদ দেন, আপনার যা লাগবো।
অবনি দেখা যায় যা ও বউ দেখা শুনে যাইও, আরে ফোন টোন কইরো, বাড়ি পাইয়া ফোন কইরো, আর যাই আহের আবার ভুলে যাও না তোমার মাইরে পাইয়া ফোন কইরো, কথাবার্তা কইলে মনটার মধ্যে একটু ভালো ঠেকবো।
তাহলে আমার সন্ধ্যা হয়ে গেল তাহলে।
বউ গেল গা, বাড়িটা একবার খালি খালি ঠেক পাহুন, কার নাকি একটু মেলকা মেলকি করমু, বুকটার মধ্যে কেমন দগর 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 করতেছে। এরকম বোঝানি মানুষের ঘরে ঘরে হয় গো, সারাটা দিন হানা করে মা মা করে ডাইকে করে আত্মাটা জুড়ে হেলাই দেয়। জলের বোতল দিচ্ছে না নাই যাই।